অপুকে চাকরিতে ফিরিয়ে এনে মিরাকে উচিত শিক্ষা দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আর্যর সব কাজ অপুকে বুঝিয়ে দেয় মীরা। তারপরে আর্য রেডি হতে থাকে ফ্যাক্টরি ভিজিট করার জন্য। তারপরে অপুকে মীরা বলতে থাকে, আচ্ছা অপর্ণা, তুমি সবটা জেনে নিয়েছো তো? আসলে আর্য স্যার কি কি পছন্দ করে, কি কি করতে হবে, তারপরে কোনো রকম কিন্তু টাইমিং এর ব্যাপারটা উনি একদম পছন্দ করেন না। টাইমিং একদম ঠিক থাকতে হবে, বুঝতে পেরেছো? তারপরে বলতে থাকে, তুমি যেখানে যাচ্ছ সবকিছু ভালো করে স্টাডি করে নিয়েছো তো? তখনই অপর্ণা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম। তারপরে অপর্ণা সবটা বলতে থাকে। সেই সুযোগে মীরা কি করে যে ফাইলটা পাল্টে দেয়, তখন সেটা কিঙ্কর দেখতে পায়। এদিকে দেখা যাবে তখনই আর্য বলতে থাকে, আচ্ছা অপর্ণা চলো। তখন অপর্ণা সে ভুল ফাইলটা নিয়ে আর্যর সঙ্গে চলে যায়। এইদিকে কিঙ্কর মীরাকে বলতে থাকে, তুমি তো দেখছি সব ব্যাপারের সঙ্গে হাত সাফাইটাও খুব ভালো করো, আমি কিন্তু সবটা দেখেছি। তখনই মীরা ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে আর্য অপুকে নিয়ে গাড়িতে ওঠে। তখনই আর্য বলতে থাকে, আচ্ছা অপর্ণা, আমরা কোথায় যাব? ড্রাইভারকে বলো ঠিকানাটা। তখনই অপর্ণা ড্রাইভারকে ঠিকানাটা বলে। ওইদিকে তখনই আর্য বলতে থাকে, আচ্ছা আমরা যেখানে যাচ্ছি সেই ফ্যাক্টরিতে কজন এমপ্লয়ি আছে আর কি কি বলতে পারবে? তখনই অপর্ণা ফাইল না খুলে সবটা বলতে থাকে। তখন আর্য বলে, বাহ, খুব ভালো লাগলো, ফাইল না খুলে যে তুমি সবটা বলতে পেরেছো, আমার কাছে খুব ভালো লেগেছে। তখন অপর্ণা বলতে থাকে, স্যার ফাইল খুলেই যদি আমি সবটা বলতাম তাহলে স্টাডি করার মানেটা হলো কি? তখন তো আর্য খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে অপুকে যা যে বিয়ে করতে চায় সেই ছেলেটাও পিছু নেয় ওদের। তারপরে দেখা যাবে ফ্যাক্টরির সামনে গেলেই আর্য বলতে থাকে, কি ব্যাপার, আমার এই ফ্যাক্টরিতে আসার কথা, তাহলে ওরা গেটটা কেন খোলেনি? তখন বারবার হর্ন বাজালে সিকিউরিটি গার্ড গেটটা খুললে আর্য স্যারের গাড়ি দেখে চমকে যায় আর বলতে থাকে, আর্য স্যার এসেছে, তাড়াতাড়ি করে গেটটা খোল। তারপরে গেটটা খুললে আর্যর গাড়ি ভিতরে ঢুকে যায়। ওইদিকে তখনই ফ্যাক্টরির ম্যানেজাররা চলে আসে আর এসে বলতে থাকে, স্যার আপনি এখানে মীরা ম্যাডাম আসেনি? তখন আর্য বলতে থাকে, না মীরা আসেনি, তখন কিন্তু অপর্ণা এসেছে, এখন থেকে অপর্ণাই আমার সঙ্গে আসবে, বুঝতে পেরেছো? আচ্ছা আর বাকি সবাই কোথায়? তখন ম্যানেজার বলতে থাকে, স্যার আর বাকি সবাই মানে? আমরা তো জানতামই না যে আপনি এখানে আসবেন, সিকিউরিটি গার্ড সবেমাত্র বললো। তখনই আর্য বলতে থাকে, মানে? তারপরেই মীরাকে ফোন করে আর্য। তখন মীরা বলতে থাকে, হ্যাঁ আর্য বলো। তখন আর্য বলতে থাকে, আচ্ছা আমাদের কোন ফ্যাক্টরিতে যাওয়ার কথা? তখনই মীরা সে ফ্যাক্টরির জায়গাটার কথা বললে আর্য পুরো রেগে যায়। তারপরে দেখা যাবে মীরা খুশি হয়ে যায় আর সবাইকে বলতে থাকে, সেলিব্রেট করো, আসলে আমাদের সঙ্গে যাকে মানায় না সে কিন্তু এই কোম্পানিতে থাকবে না, বুঝতে পেরেছো? তখনই একজন মহিলা এমপ্লয়ি বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আসলে অপর্ণা তো আমাদের সঙ্গে যায় না, এরকম একটা মেয়ে যদি আমাদের সঙ্গে কাজ করে তাহলে আমাদেরও তো মান সম্মান থাকে না বলুন। তখন মীরা বলতে থাকে, আজকে থেকে অপর্ণা আউট, বুঝতে পেরেছো? তাই সবাই সেলিব্রেশন করো, কফি খাও, নার্ভ ঠান্ডা থাকবে। ওইদিকে দেখা যাবে আর্যকে অপর্ণা বলতে থাকে, স্যার এই ফাইলে দেখুন, এই ঠিকানাটাই তো ছিল। তখনই আর্য বলতে থাকে, এটা ভুল ঠিকানা, এটা ভুল ফাইল, এই বলে ছুঁড়ে ফেলে দেয় আর্য। তখনই অপর্ণা পুরো চমকে যায়। তারপরে আর্য বলতে থাকে, তোমার জন্য কতগুলো টাইম আমার লস হলো তুমি জানো? এখন সেই ফ্যাক্টরিতে যেতে যেতে কতটা লেট হয়ে যাবে, আর জ্যামে পড়লে তো আর কোনো কথাই নেই। তখন এই কথা বললেই আর্য রেগে যায়। তারপরে রেগে গিয়ে সরে গেলেই অপর্ণা খুব কষ্ট পেতে থাকে আর চুপ করে দাঁড়িয়ে পড়ে আর মনে মনে বলতে থাকে, স্যার আমি আপনার সম্মান রাখতে পারলাম না, আমি আপনার সম্মানের মর্যাদা দিতে পারলাম না। ওইদিকে দেখা যাবে অপুর মা রান্না করছিল, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলেই বলতে থাকে, না এভাবে কি রান্না করা যায়? এই গরমের মধ্যে এখন আবার আমাকে স্টোভটা নিতে হলো, না আমাকেও শেফালির মতো দুটো গ্যাস সিলিন্ডার নিতে হবে, তাহলে আর গ্যাস চলে গেলেও কোনো সমস্যা হবে না, অপুকে আমাকে বলতে হবে। এই বলে অপুকে ফোন করে অপুর মা। তখনই অপু মনে মনে বলতে থাকে, না মায়ের ফোনটা ধরতে হবে, না হলে আবার মা বারবার করে ফোন করতে থাকবে। তখনই অপু ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ মা বলো। তখনই অপুর মা বলতে থাকে, জানিস তো অপু, গ্যাসটা না শেষ হয়ে গেছে, আসলে বলছিলাম কি দুটো গ্যাস সিলিন্ডার হলে ভালো হতো না, ওই যে শেফালিদের মতো তুই না আমাকে কিনে দিবি, ঠিক আছে? তখনই অপু বলতে থাকে, আচ্ছা মা আমি বাড়ি এসে তোমার সঙ্গে কথা বলছি। তখন অপুর মা বলতে থাকে, কেন মা আমি এখন ফোন করে বললাম বলে তুই রাগ করলি? তখন অপু বলতে থাকে, না মা আমি তোমার সঙ্গে বাড়িতে এসে কথা বলবো বললাম তো। তারপর ফোনটা রেখে দিলেই ওই পাশে অপুর মা বলতে থাকে, না আমার অপুটা সবেমাত্র চাকরিতে জয়েন করেছে, তাহলে কি আমি বেশি কিছু আবদার করে ফেলছি, বেশি কিছু বলে ফেলেছি? না না মেয়েটার কাছ থেকে আমি আর কিছুই চাইবো না। এই বলে কষ্ট পেতে থাকে অপুর মা। ওইদিকে অপু কান্না করতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন আর্য সেটা দেখে কষ্ট পায় আর কিছুই বলে না। তারপর দেখা যাবে যে ফ্যাক্টরিতে যাওয়ার কথা ছিল সে ফ্যাক্টরিতে যায়। তখন গিয়ে দেখতে পায় একজন এমপ্লয়ি মই বেয়ে কারেন্টের কাজ করতে উঠেছিল। তখনই সে মাথা ঘুরে পড়ে যেতে লাগে। আর অপর্ণা বলতে থাকে, আপনি তো অসুস্থ, তাড়াতাড়ি নেমে আসুন। তারপরে অপর্ণা এনে বসালেই আর্যকে বলতে থাকে, স্যার ওনার অনেক জ্বর। তখনই আর্য বলতে থাকে, কি বলছো তুমি? তখন আর্য দেখতে পায় হ্যাঁ ওই এমপ্লয়ের অনেক জ্বর। তখনই আর্য বলতে থাকে, কি ব্যাপার উনি এত অসুস্থ, তারপরেও আপনারা কেন ওনাকে ছুটি দেননি? ছুটি দেওয়া তো নিয়ম আছে। তখনই ম্যানেজার বলতে থাকে, স্যার কি করে ছুটি দেবো, কাজের এত চাপ, আর তাছাড়া এই কাজ করার মতো একজন শুধু ওই। তখনই আর্য বলতে থাকে, আচ্ছা আপনি আপনার ইউনিফর্মটা খুলে দিন, আর আপনি না তিন দিনের ছুটি নিয়ে নেবেন, আর আপনার চিকিৎসার সমস্ত খরচ আমাদের ফ্যাক্টরি নেবে। তখনই লোকটা খুশি হয়ে যায়, বলতে থাকে, স্যার সত্যি? কিন্তু আমি তো এই ইউনিফর্মটা পরে কাজ করেছিলাম, ঘামে ভেজা, আপনি কি করে পরবেন? তখন আর্য বলতে থাকে, তাতে কি হয়েছে, আপনি আট ঘন্টা ডিউটি করেন, তাহলে আপনার ইউনিফর্মটা আমি না হয় আজকে একটু পরলাম। তখনই লোকটা ইউনিফর্ম খুলে দিলেই আর্য সেই ইউনিফর্ম পরে আসে। তখনই ম্যানেজার স্যার বলতে থাকে, স্যার আপনাকে এই ইউনিফর্মে দেখে আমাদের খুব ভালো লাগছে, অবাক হয়ে গেলাম। তখন আর্য বলতে থাকে, তাতে কি হয়েছে, কাজ তো কাজই তাই না?
যদি শ্রমিকদের সঙ্গে একসঙ্গে কাজই না করতে পারলাম তাহলে আমি কিসের মালিক? তারপরে দেখা যাবে আর্য উপরে উঠে কাজ করতে থাকে, যা দেখে অপু খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, স্যার আপনাকে আমি যা ভেবেছিলাম তার থেকেও আপনি অনেক উপরে, অনেক উপরে আপনি। আসলে আপনার সঙ্গে যদি আমার পরিচয় না হতো তাহলে হয়তো বা জানতেই পারতাম না এই যুগেও এত ভালো মানুষ আছে। তখন এই কথা ভেবে অপু খুব খুশি হয়ে যায়, কিন্তু মনে মনে বলতে থাকে, কিন্তু স্যার আপনার সম্মানটা তো আমি রাখতে পারলাম না, আমি এই চাকরিটা করতে পারলাম না, কি করে করব আপনাকে যে আমি ঠকিয়েছি। তারপরে অপু সেখান থেকে সরে যায়। ওইদিকে দেখা যাবে মীরা খুব খুশি। তখনই কিঙ্কর চলে আসে আর এসে বলতে থাকে, মীরা তুমি অনেক খুশি হয়েছো তাই তো? তখন মীরা বলতে থাকে, কেন কিঙ্কর তুমি খুশি হওনি? তুমিও তো চেয়েছিলে অপু এখান থেকে চলে যাক। তখন কিঙ্কর বলতে থাকে, না আমি মোটেও এটা চাইনি আর আমি খুশি হইনি, কারণ আমি চাই না আর্যর কোনো ক্ষতি হোক, বুঝতে পেরেছো? এই বলে সেখান থেকে কিঙ্কর চলে যায়। ওইদিকে দেখা যাবে আর্য এমপ্লয়ীদের বলতে থাকে, আচ্ছা এখন তো লাঞ্চ ব্রেক, তোমরা বরং লাঞ্চটা করে নাও, আমি একদম অফিসে গিয়ে খাবো। তখনই সব এমপ্লয়ি বলতে থাকে, না স্যার আপনি এতক্ষণ আমাদের সঙ্গে কাজ করলেন, আপনি কিছু খেয়ে যাবেন না? তখনই আর্য বলতে থাকে, আচ্ছা কে কি বাসা থেকে কি খাবার এনেছো? তখন তো এমপ্লয়ি সবাই খুশি হয়ে যায়। তখন সবার সঙ্গে বসে আর্য একসঙ্গে খেতে থাকে। অপু এই দৃশ্য দেখে খুব খুশি হয়ে যায়। ওইদিকে চাকরি ছাড়ার জন্য চিঠি লিখতে থাকে অপু আর বলতে থাকে, আমি চাকরিটা ছাড়বই বা কি করে, কারণ আমি বোনাসে কতগুলো টাকা নিয়েছিলাম, এখন এই টাকাগুলো তো আমাকে ফেরত দিতে হবে। আমি যেহেতু চাকরিটাই করতে পারছি না, ওই টাকার উপর তো আমার কোনো অধিকার নেই। তখন এই ভেবে অপু কষ্ট পেতে থাকে। তখন এই চিঠিতে সেটা লিখে দেয় অপু যে কয়দিন পরেই ও টাকাটা ফেরত দিয়ে দেবে। এদিকে আর্য খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। তখনই একজন চলে আসে, এসে বলতে থাকে, কি তোমরা এখন লাঞ্চ ব্রেক করছো যে? তোমাদের তো বললাম যে লাঞ্চ ব্রেক হবে না, তোমরা দশ মিনিট পরে একজন এমপ্লয়ি খাওয়া দাওয়া করে নেবে, তোমাদের সাহস দিচ্ছে কে? তখনই আর্যকে ভুল ভেবে বলতে থাকে, তুমি সাহস দিয়েছো তাই তো, তুমি কোন হনু দেখি। তখনই এই বলে আর্যর কাঁধে হাত রাখলে আর্যকে দেখে লোকটা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, স্যার আপনি? তখন আর্য বলতে থাকে, হ্যাঁ ওদেরকে লাঞ্চ ব্রেক কে দিতে বারণ করেছে আপনাকে? আপনাকে কে বলেছে এই নিয়ম চালু করতে? আর উইকলি আপনি বন্ধ কেন দিচ্ছেন না? তখনই সে ম্যানেজার বলতে থাকে, স্যার এটা তো মীরা ম্যাডামের অর্ডার যে ওনারা দশ মিনিটের বেশি খাওয়ার কোনো রেস্ট পাবে না, আর তাছাড়া উইকলি যে বন্ধটা সেটাও পাবে না। তখনই আর্য বলতে থাকে, মীরা বলেছে? ঠিক আছে এই ফ্যাক্টরিটা আমার, বুঝতে পেরেছেন? আমি বলছি যে ওরা এক ঘন্টা করে প্রতিদিন রেস্ট টাইম পাবে আর সপ্তাহে একদিন বন্ধ পাবে। এর অনর্থ যদি হয়েছে তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, ঠিক আছে? তখন এই কথা বললে এমপ্লয়াররা সবাই খুশি হয়ে যায়। তখনই আর্যর মনে পড়ে যায় অপুর কথা। তখনই আর্য বলতে থাকে, কি ব্যাপার অপর্ণা কোথায় গেল? তখন অপুকে খুঁজতে থাকে। এ বলে গাড়ির সামনে গেলেই তখন একজন এমপ্লয়ি গিয়ে বলতে থাকে, স্যার আপনাকে আপনার সাথে যে মেয়ে এসেছিল সে এটা দিয়ে গেছে। তখনই আর্য সেই চিঠিটা পড়ে পুরো চমকে যায়। সেটাতে লেখা ছিল, স্যার আমি তো আপনার মান সম্মান রাখতে পারলাম না, তাই আমি চলে যাচ্ছি, কিন্তু আপনি যে টাকাটা দিয়েছিলেন সেটা আমি খুব শীঘ্রই ফেরত দিয়ে দেবো। যা শুনে আর্য খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধু আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট।